আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে তোমাদের সামনে একটা নতুন ভিডিও আমি তুলে ধরবো, মানে যেটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। তো ভিডিওটার মূল বক্তব্য হচ্ছে যে আমি আমার ভাইয়ের সাথে একটা চ্যালেঞ্জ করবো, ঠিক আছে? তো আমি আমার ভাইয়ের সাথে যাই, মানে বলবো যে তুমি কাকে সব থেকে ভালোবাসো, ঠিক আছে, মাকে না বাবাকে, দেখি কী বলে, তারপরে আমি বলতেছি আর কি, ঠিক আছে? তো চলো আমি আগে ভাইকে আগে বলি, ঠিক আছে? তো ভাই, তো তুমি বলো তো সব থেকে তুমি কাকে বেশি ভালোবাসো, মা না বাবা, না দুজনকে ভালোবাসো?
দুজনকে, তো মাকে একটু বেশি।
মাকে বেশি ভালোবাসো। তো আমি যদি তোমাকে একটা চ্যালেঞ্জ করি যে তুমি মাকে নিয়ে একটা গজল পাঠ করো, যেখানে মানে যেই গজলের মধ্যে মানে মার ভাব আর কি প্রকাশ পায়, ঠিক আছে, মার ভাব অনুভব করা যায়, ঠিক আছে? তো সে সেরকম একটা গজল তুমি যদি পাঠ করতে পারো, অবশ্যই তোমাকে আমি পঞ্চাশ টাকা দেবো, ঠিক আছে? সেরকম দেবো, ঠিক আছে? আর তুমি যদি বলতে পারো তাহলে তোমার সাথে সাথে তোমার পরে আমিও গাইবো, ঠিক আছে? তো তুমি চেষ্টা করো অবশ্যই।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানে কত শত।
বাহ, অসাধারণ। তো আমি বলি, ঠিক আছে, আমি যেহেতু কথা দিচ্ছি যে আমি তোমার পরে আমিও বলবো।
বলতে লাগবে, বলো।
হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সবচেয়ে দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার চেয়ে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, মাকে ছেড়ে চাই না আমি, হীরা মানিক কত শত।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো।
মাশাল্লাহ, অনেক সুন্দর লাগলো যে আমার ভাই আর কি মাকে নিয়ে একটা গজল সুন্দর পাঠ করলো, আর সেই গজলের ভিতরে মানে মার ভাব প্রকাশ পাওয়া যায়, ঠিক আছে? সেটা তোমরা হয়তো বুঝতে পেরেছো। তো আমি তাকে খুশি হয়ে যেহেতু পঞ্চাশ টাকা দিতে চাইছি, চ্যালেঞ্জ করছিলাম, তো অবশ্যই তাকে পঞ্চাশ টাকা দেবো। তুমি ভাই পঞ্চাশ টাকা নিবা?
হুম, অবশ্যই নেবো, কেন নেবো না? তুমি দিতে
আচ্ছা, এই যে পঞ্চাশ টাকা, ঠিক আছে, হ্যাঁ ভাইকে আমি দিলাম, এই নাও, যেহেতু আমি চ্যালেঞ্জ করছি, ঠিক আছে, তো দিয়ে দিলাম। তো কিছু বলো যে ভিডিওটা শেয়ার টেয়ার করো।
তাহলে অবশ্যই তোমার তোমাদের যদি মানে ভিডিওটা ভালো লাগে তাহলে শেয়ার করে দেবে।